ছোটবেলা যদি গান শিখান সে গায়ক হবে আর কোরআন শিখালে হাফেজে কোরআন হবে চিল্লায় বলেন ঠিক আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণের কারণ আপনি ছোটবেলায় শিখেছেন কি গান তো গান তার জীবন মরণ প্রাণ সব এই গান না শিখিয়ে আপনার কলেজা টুকরা ছেলেরা যদি কোরআন শিখাতেন তখন সে বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি থেকে জীবন প্রাণ এমন ছেলে আমরা চাই যার যান প্রাণ সবকিছু হবে আল্লাহর কোরআন ছোটবেলা থেকে কোরআন শিখাবে হৃদয়টা ওদের কোমল থাকে যেটাই শিখান ওইটাই শিখবে আমাদের ছেলে মেয়ে গুলো যেন আল্লাহ হয় আমাদের ফ্যামিলির সবাই যেন কোরআন প্রেমী হয় আল্লাহ তুমি কবুল করো ছেলে মেয়েদেরকে বইটা শিখাই দিতে হবে আমি সবসময় বলি যে কোরআন টিচ ইউর এভরিথিং আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখাইয়া দেন কোরআন আপনার ছেলেটারে গোটা বিশ্বটা শিখাইয়া দিবে ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো যেই ছেলে পেলারা কোরআন শিখে এরা ভদ্র হয় এরা আল্লাহ হয় এরা দেশপ্রেমিক হয় এরা টেন্ডার টেন্ডারবাজ চাঁদাবাজ হয় না এরা ধর্ষক হয় না এদের কাছে আমার দেশ নিরাপদ এদের কাছে আমার লাল সবুজের পতাকা নিরাপদ এদের হাতে আমাদের মানচিত্র নিরাপদ ঠিক কী রা এই জন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো ছোটবেলা থেকেই শিখাবেন ছোটবেলায় এদের মনটা হৃদয়টা কোমল থাকে এই সময় যা শিখান ওইটাই ব্রেনের মধ্যে ইনস্টল হয়ে যায় আসলে আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর আলোচনা শুরু করি ভাগাভাগি করে দেই বিবাহিতরা প্রথমটা দেই অবিবাহিতরা দ্বিতীয়টা দেই তারপরে সবাই দিব একসাথে ইনশাল্লাহ পড়ে রাগ করতেছেন না তো বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত আমি আপনাদের দলে আছি ইনশাল্লাহ হাত নামান অবিবাহিত কারা কারা আসছে দেখি মাসাল অবিবাহিত অনেক আসছে দেখি আলহামদুলিল্লাহ তো আমি তাকবির করলে প্রথমে বিবাহিতরা পড়বেন আল্লাহ দ্বিতীয় পর্যায়ে পড়বেন তারপরে সবাই মিলে যে আপনাদের কার পারফরমেন্স কেমন হয় বিবাহিতদের কেমন আর অবিবাহিতদের পারফরমেন্স কেমন পারা যাবে তো এটার উদ্দেশ্য হচ্ছে ঝিমানি অলসতা জড়তা একটু কাটিয়ে ফেলা এরপরে সরাসরি কোরআন থেকে শোনা ঠিক কিনা তো শুরুতে আমার বিবাহিত ভাইরা রেডি হন আনন্দপুরের বাইরে রেডি তো আনন্দে আনন্দে তাকবির দিতে হবে আল্লাহর নামে পারা যাবে শুরুতে বিবাহিত ভাইরা পড়ে লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার অনেক আওয়াজ হয়েছে এবার অবিবাহিতদের পালা তোমরা রেডি বিবাহিতদেরকে হারাই দেওয়া যাবে দেখা যাক লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার আরে নাই মাশাল মাশাআল্লাহ না বেশি হয়েছে ওদের ওদের ইমানেই জজ বেশি সব জায়গাতে অবিবাহিতদের পারফরমেন্স অসাধারণ আমেজিং আল্লাহ তাদের এই প্রাণ ঢালা উচ্ছ্বাস তাদের এই প্রাণ শক্তিকে তুমি ইসলামের জন্য কবুল করো এবার সবাই মিলে তিনটা তাকবির পড়ি আল্লাহ বলেন ওরব্বাকে ফাকা ফাকাববির গ্লোরিফাই দ্য নেম অফ ইউর লর্ড তোমার প্রভুর নামের বরতের ঘোষণা দাও নামটাকে উচ্চকিত করো আসেন সবাই মিলে তিনটা তাকবীর কই লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল্লাহ আমাদের তাকবীর তুমি কবুল কর আমিন আমরা এখন সরাসরি কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আমি আপনাদের খেদমতে সূরাতু আততাহরিমের 7 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি আমি আজকে শারীরিকভাবে অসুস্থ আসতে পারবো ভাবি নাই সকাল থেকে খুব লুজ মোশন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে কমিটমেন্ট দিলে মিস করি না কোথাও তো এই জন্য আল্লাহর কাছে চাচ্ছিলাম যেন যেতে পারি আলহামদুলিল্লাহ চলে এসেছি এসেই ডিরেক্ট স্টেজে উঠেছি তো শেষ পর্যন্ত এখন আপনারা যেমনি চুপচাপ পিন ড্রপ সাইলেন পিন পতন নিরবতা শেষ পর্যন্ত এরকম চুপচাপ থাকা যাবে তো ওঠাবাসা করবেন না তো শেষ পর্যন্ত থাকবেন কি একটা খেলা যেন হইতেছে ওটা কি শেষ নাকি ওয়াজও শুনতেছেন মোবাইলে ফলো করতেছেন এরকম সমস্যা নাই তো আচ্ছা আমরা খালিস ভাবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য কিছু কথা শুনবো এখন সবাই কানগুলো খরগোশের মতো খাড়া করে দেন যাতে করে সরাসরি কোরআনের কথা আমরা শুনতে পারি সুরাত উত্তাহরিমের সাত নম্বর আয়তে আল্লাহ তাআলা আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন। তো এ আয়াতের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা সুনভব কয়টা আমরা তাওবা নিয়ে কথা সু্ব। আমরা স্তেভা নিয়ে কথা সুন্ভ। আমরা আধধিকর নিয়ে কথা সু্ভ। আর সবশেষে আমরা দোয়া নিয়ে কথা সুভ ইশা্লা পে। রব্বুল আলামিন বলেন। ইয়া হাল্লাদ না আমাু তুবইলামলহিতাওবাতাননা সুহা। ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মত তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আপনি তওবার মত তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে আল্লাহ সূচনার চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে সুবহানাল্লাহ আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাউম তোমরা সবাই পাপি সবাই এবং খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আরে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহ এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই আছে বিশ্বনবী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপী আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচা বা চারা আমার নাই উপায় প্রভু মাফ পড়েন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় করেন ঠিক কিনা এই জন্য রব্দুল আলমিন বলেন يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا أغلام توبة كرو توبة رمتو توبة كرلي توما دير دي بيكي. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله ইন্নম্বাহায়া ওফি রুদ্দুন বা জামিয়া ইন্ন হুঁ হুল্ফ রহিম সুবানল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয়ও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারছি লেবরে ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাইয়াসুমির রূহ আমার রহম তোমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইয়াইয়াসুমির রূহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোন মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে বিছি কাছে কাছে চান